সেদিন যখন বিনার ভিডিওটা পোস্ট করি তখন কমেন্ট আসে কালার ভিডিও দেখানোর জন্য। তো যাই হোক, সেই কালার ভিডিও নিয়েই আজকে চলে এসেছি। আর প্রথমেই বলে রাখি, বীণা আমি প্রথমবার বানিয়েছি, কালারটাও প্রথমবার করছি, ভুল আছে আমিও বুঝতে পেরেছি। তো যাই হোক, যদি বুঝে থাকেন যে কোথায় কি ভুল আছে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এখানে ব্রাউন কালারটা নিয়েছি, ব্রাউন কালার নিয়ে পুরো গায়ে কভার করে নিয়েছি। এরপর আমি ফ্লাওয়ারের জন্য ইউজ করেছি সাইডে রেড কালার, পিওর রেডটাই ইউজ করেছি, আর ভেতরে দিয়েছি হোয়াইট কালার, মানে হোয়াইট কালার দিয়ে স্মাচ করে দিয়েছি যাতে একটু পিঙ্ক পিঙ্ক লুকটা আসে। যাই হোক, কিছুটা তো দেখলে বুঝতেই পারছেন। আর ভেতরটা পুরোটাই সাদা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওই যে যেটা বললাম স্মাচ করে দিয়েছিলাম, স্মাচ করে দিয়েছি। যাই হোক, এরপরে আসি হাঁসের কালারটায়। হাঁসে যদি আমি পুরো পিওর সাদাই করেছিলাম, আর জানেন তো হাঁসের কালারটা না বহুবার করেছি, করার পরে লাস্টে আমার মন মতো না হয় এটাকে হোয়াইটই রেখেছি। আর এখানে যে তারগুলো, সেখানে আমি ব্ল্যাক দিয়েছি, যদিও পরে আমার মনে হলো এটা হোয়াইট দিলেই বেশি ভালো হতো। তো যাই হোক, নেক্সট টাইম আরও ভালোভাবে চেষ্টা করব। তো এরপর এরকম সাইডে একটু কলকা দিয়ে নিলাম, একদম সিম্পলের ওপরেই কিছু কলকা চেষ্টা করেছি। তো এখানে কলকা দেওয়া কিন্তু কমপ্লিট। আর এখানে সাইডের যে আর কি গোল গোলগুলো ছিল সেগুলোকেও একটু হাইলাইট করে নিলাম। আর এই যে বীণা রেডি। তো টাটা।